এক যে ফকির মিশিনকে খেতে দেয় তার পরেরটা ওটা এক নম্বরে পরেরটা যে ফকির মিসকিনকে খেতে দেয় সেও পাবে তিন যে নিয়মিত নফল শ্যাম রোজা থাকে বৃহস্পতিবার সোমবার আজকে তো আশা করি যে শ্যাম ছিলেন আপনার বয়স চল্লিশ বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন না কেন কি দেখাতে চাচ্ছেন আপনি একটু এবাদতকার তো আগ্রহী নন কেন বয়স তো একদিন ছিল বিশ এখন তো চল্লিশ তো একদিন চল্লিশ সালে এখন ষাট কি দেখাতে চাচ্ছেন আপনি আল্লাহ নবী বলছেন আমি বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকি কেন বৃহস্পতিবার সোমবার দুই সাপ্তাহিক পাপ পেশ করা হয় আমার মন চায় দেখো দেখো তুমি আমার পাপ দেখো আমি শ্যাম আছি শ্যাম অবস্থায় আমি রিপোর্ট দিতে চাই সেই জন্য আমি বৃহস্পতিবার সোমবার কি থাকি শ্যাম থাকি আমার পাপ নে তুমি দেখো শ্যাম অবস্থায় আর সাপ্তাহিক বাৎসরিক পাপ নাকি পেশ করা হয় কোন মাসে সাবান মাসে বাৎসরিক পাপ নাকি কোন মাসে পেশ করা হয় সাবান মাসে তো ওই সেম অবস্থায় রিপোর্টটা দিবেন সেই জন্য পহিলে সাবান থেকে নিয়ে চলছে চলছে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ খালি প্রতিদিন সেম প্রতিদিন সেম প্রতিদিন সেম সাহাবিগণ বলছেন এত রোজা থাকেন কেন আল্লাহ নবী সাবান মাসে তুলছে আরে শোনো সাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় উহিব্য আই রুফা আমারই অনা সায়েম আমার মন চাই যখন আমার পাপ নাকি রিপোর্টটা দেওয়া হবে বাতসরিক তখন আমি শ্যাম আছি এইটা আমি দেখাতে চাই এই জন্য আমি বেশি বেশি শ্যাম থাকি আমি মনে হয় বুঝাতে পারি না শ্রাবণ মাসে বেশি শ্যাম থাকতেন কেন উত্তর দিতে পারবেন না বৃহস্পতিবার সোমবার কেন শ্যাম থাকতেন রোজা থাকতেন উত্তর দিতে পারবেন না তো যদি উত্তর দিতে পারি তাহলে থাকতেও পারি পারি নিতে খেয়েই শ্যাম থাকতে হবে জরুরি নয় খাওয়া সন্নাত থাকলেই হলো সবচেয়ে দামি জান্নাত পাবে সদাচরণ দিয়ে শুনুন সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে দুইটা বড় বড় আমলের নেকি পাওয়া যায় অবাক হবেন আপনি আয়েসা রাজি আল্লাহ আনহা বলেন আল্লাহ নবী বলেছেন ইন্নামাল মক মেনে হোসনে খোলোকে দারাজা সায়ামল কায়েম মানুষ তাহাজ্জুদ পড়ে যত নেকি পায় মানুষ নিয়মিত শ্যাম রোজা থেকে যত নেকি পায় ভালো আচরণে মানুষ তত নেকি পাই দুইটা মিলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় দুইটা মিলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় দুইটা কি এক নিয়মিত তাহাজ্জুদ পড়া এটা তো ভিন্ন ধরনের এবাদত একজন সাহাবী রাতে আল্লাহ রাসূলের কাছে ওজুর পানি আর মেশাক নিয়ে উপস্থিত উনি বলছেন যে আমি রাসুলের সাথে ছিলাম এক রাতে তো আমি অজুর পানি আর মেশাকটা নিয়ে উপস্থিত তো আল্লাহ আমার কাজটা দেখে খুশি হয়েছেন খুশি হয়ে বলছেন সালমা সে তোমার মনে যা লাগে সেটা তুমি চাও দিয়ে দিব আমি আমি খুশি হয়েছি তোমার ওপরে তোমার মনে যা চাই সেটা তুমি চাও দিয়ে দিব তোমাকে আমি তোমার ওপরে খুশি হয়েছি তখন লোকটা বলছে সাহাব বলছেন আস আলোকা মোরা ফতাকা ফিল জান্নাতে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই যেমন চেয়েছেন তেমন বলেছেন যেমন নবী বলেছেন তেমন সাহাবিও বলেছেন তখন আল্লাহ রসুল বলছেন আওয়া গায় রাজা না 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 এটা নয় এটা নয় এটা নয় অন্যটা চাও অন্যটা চাও অন্যটা চাও তখন সাহাবি বলছেন হোয়া যা কা এটাই চাই এটাই চাই তখন আল্লাহ রসুল বলছেন তাহলে কেমন হলো তুমি একটু বেশি বেশি পড়ে আমাকে সাহায্য করো রাতে তাহাজ্জুদ পড়লে আমার সাথে থাকার সুযোগ হবে রাতে তাহাজুদ না পড়লে আমার সাথে থাকার সুযোগ হবে না তো রাতে তাহাজ্জুদ পড়ে থাকার সুযোগ হবে এই কথা রসুল সাল্লাহ সাল্লাম বললেন এখানে তাহার তাহলে কত দামি দামিদ তাহলে কত দামি এবাদত এক তাহাজ্জুদ দুই নফল শ্যাম ইবাদতের জগতে দামি এবাদত হলো শ্যাম রোজা দুইটা মিলে যত নেকি হয় সদাচারণে ততনে নেকি হয় দুইটা মিলে যত নেকি হয় সদাচারণে তত নেকি হয় বস তোমার এত ব্যস্ততা লেগেছে তোমাকে একটা ইতস্তবোধ লজ্জাবোধ থাকা দরকার কয়েক মিনিট থামেন আপনি আমাকে প্রয়োজন দেখাচ্ছেন কেন আপনার ওইরকম প্রয়োজন তো আমি দেখতে চাই না ওটা তো আমি পছন্দ করি না এক পায়ে দাঁড়িয়ে থাকবেন আমি আপনার জন্য এসেছি আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাল্লাহ এখানে রাসূলের সাথে জান্নাতে থাকতে পর একটা পথ দেখলাম রাতে তাহার পড়া আরো দুটো পথ আছে এক মিনিট বলে দেখায় আপনাকে আল্লাহ নবী বলছেন মান আলা সালা বানাতিন মান আলা কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা বেটি জন্ম নিয়েছে লালন পালন করেছে শিক্ষা দিয়েছে শিষ্টাচার শিখে দিয়েছে তাহলে সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকব। দিয়ে ওয়া সারা বিশ্বা অলস্তা বাইনা হুমা মধ্যমা এবং তর্জনীদের ইশারা করলেন আর বললেন দেখো যে জমা হয়ে আছে ওই দুইটা মেয়ের বাপ আর আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে একসাথে থাকবো আরেকটা কথা এখানে আছে সেটা হলো এই আল্লাহ নবী বলছেন কে যদি এতিমের লালন পালন করে এতিম জামিয়া সালাফে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফে তিনশো জন শিক্ষক শিক্ষিকা ইন্ডিয়ান বাংলাদেশি সৌদি আরব থেকে আসেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে তারা শিক্ষা দিতে আসেন দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা মানে শিক্ষা গুণে শিক্ষক সংখ্যায় শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেখানে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ জামিয়া সালাফে কেন কথাটা আসলো পাঁচশো উনিশ জন এতিম অসহায় আছে পাঁচশো জন ওর ভর্তির সময় থাকে পহিলে জানুয়ারি ডিসেম্বরে ফরম দেয় আর পহিলে জানুয়ারি ভর্তি হয় দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে প্রায় একশো বিঘা কাছাকাছি যেটা রাজশাহীতে প্রায় চল্লিশ বিঘা যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা যেটা রাজশাহীতে মহিলা হতে যাচ্ছে সেটা সত্তর বিঘা জমির ওপরে তার চল্লিশ বিঘা পুকুর আছে দেশের সঠিক আকিদের ভিন্ন ধরনের নিজস্ব সম্পদ জামিয়া সালাফিয়ায় দেশের জনগণের সঠিক আকিদের মানুষের নিজস্ব সম্পদ জামিয়া সালাফিয়ায় আমার মনে বড় স্বাদ আমি এ দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাল্লাহ যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে ইনশাল্লাহ তার জীবন বাজি রেখে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি সফল হয়েছি সফল হব আরও ইনশাল্লাহ দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের শিক্ষা শিক্ষক সংখ্যায় শিক্ষা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন তিনটে মেয়েকে শিখিয়ে দিল দিল। বিবাহ আর জাহান্নাম এই দুইটার মুঝে অন্তরাল হবে মেয়েরা ওইদিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে বাপ আর মধ্যে থাকবে মেয়েরা মেয়েরা বলবে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা পাপ কি বুঝতে চাচ্ছি না আমাদের কথা আগে চূড়ান্ত হতে হবে তারপরে কোনো কথা ওরা হবে অন্তরাল ওইদিকে জাহান্নাম এদিকে পিতা মধ্যে মেয়েরা একটা মেয়ে হলে দাদি বলে ডিপিএস স্কুল দুইটা মেয়ে হলে বলে কি করবি দুটা গাভী নেই মেয়ের দিবি না তিনটা মেয়ে হলে দাদি নানি খালা ফুফু সবাই বলে বৌ তালাক দিয়ে দে মানে স্বভাব একটু ভালো নয় ধর্ম কর্ম কেউ বুঝেও না দুঃখিত এক মিনিট যখনই আল্লাহ রসুল মেয়েদের লালন পালনের কথা বলেছেন তখন তিনটে কথা বলেছেন এক শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল তিন দিয়ে তখন মেয়ের বাপ আর আমি জান্নাতে একসাথে এভাবে আর কেউ এতিমের লালন পালন করলো এতিম তখন সেই মালিক এতিমের আর আমি জান্নাতে তখন এভাবে একটু ফাঁকা না হোমা হ্যাঁ ওই এতিমের লালন পালন করেছে নবীর সাথে জান্নাতে থাকতে পাবে তবে এক সাথে নয় আমি মনে হয় বুঝাতে পারি না কথা নাকি এতিম লালন পালন করে নবীর সাথে থাকা যাবে তবে একটু ফাঁকা আর মেয়ের লালন পালন করলে এক সাথে মানে জমা জমা বাই না হমা আল্লাহ মেয়ে দুইটাকে মিলিয়ে দিয়েছে দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান এক পয়সা লাভ হবে না পড়াবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য ওটা তো জিমেদারি যদি না পড়ান মানুষ না করেন তাহলে চাপে নবকবন্ধের ভাষাতে আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখও গেল তখন সব কিছুই হারালো তার মানে ওই ছেলের যাবতীয় অন্যায়ের জন্য আপনি দায়ী ওই ছেলের যাবতীয় অন্যায়ের জন্য আপনি দায়ী ছেলেকে লেখাপড়া শিখাবেন মানুষ করে গড়ে তুলবেন ওটা পিতা হিসেবে জিম্মেদারি পালন করবেন আর মেয়েকে লালন পালন করবেন জান্নাত পাওয়ার জন্য এত বড়ো সুবিধা কোনো ছেলে দেওয়া হবে না কোনো জাতি দেওয়া হবে না বলছিলাম সদাচরণ সম্মানিত দিনী ভাই বোন একটা এবার দুইটা নেকি তারপরে আরও শোনেন অবাক হতে হবে রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি বয়স বাড়াতে চাই পঞ্চাশ বছর আল্লাহ বয়স দিয়েছে আমি আশি বছর বাঁচব আমার দাবি আমি আশি বছর বাঁচতে চাই এক দুই কেউ যদি রুজি বাড়াতে চায় টাকা বসে যা আছে তার চাল্লা বেশি করে দেখ তাহলে সদাচারণ এবার আল্লাহ রসোল্ল শোনেন আল্লাহ রসোল বলছে তার টাকা পয়সা বেশি করা হোক হি তার বয়স বেশি করা হোক ফল এসেল তাহলে সে যেন সদাচরণ করে ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস খুবই কঠিন এখনই যদি আপনার রিক্সা আর একজনের রিক্সা সদর লেগে যায় না আর যদি একটু বুঝেন দোস্তার তাহলে আপনি একবারে ধুয়ে ছেড়ে দেবেন এই বক্তব্য করে হাতে হাতে হারিয়ে যাবে এখনই আর যদি দেখেন বাড়িতে গিয়ে বউ যা রান্না করেছে তো লবণ বেশি হয়ে গেছে দশটা না বললে আপনি থাকতে পারবেন না আপনার স্বভাব খারাপ হয়ে আছে আগে থেকে স্বভাব ভিন্ন জিনিস এক মিনিট এই ছেলে একটু শোনো তো স্বভাব দেখায় কি জিনিস আদাত অভ্যাস স্বভাব কি জিনিস আল্লাহ নবী বলেছেন নিতে হবে দিতে হবে ডান হাতে খেতে হবে ডান হাতে পেশাব পায়খানা পানি খরচ করা ছোঁচা এগুলা কাজ কি দিয়ে বাম হাতে খারাপ জিনিস ধরতে হবে বাম হাতে তো মিশরে আব্দুর রহিম এ করছিল ফিলিস্তিনিদের খাওয়ার দিচ্ছিল তো একটা প্যাকেটে করে আছে দেওয়া একটা একটা করে প্যাকেট অনেকগুলি মহিলা পুরুষ এসেছে তারা প্রায় সবাই মাস্টার ডিগ্রি পাস উচ্চশিক্ষিত মহিলা পুরুষ এখন আমি যতবার দিচ্ছি খালি বাম হাতে নিচ্ছে যতবার দিচ্ছি বাম হাতে নিচ্ছে তা আমি বন্ধ করলাম বন্ধ করে আমি বললাম যে আল্লাহ নবীর ডান হাতের কথা বলেছেন এভাবে ডান হাতে নিতে হবে বাম হাত শয়তান খায় বাম হাত শয়তান ব্যবহার করে তো আমি যখন বললাম তখন আমার মনে হলো যে আমি যা বুঝেছি তারা আমার চেয়ে বেশি বুঝলো তারা হচ্ছে আসল আরাবি ফিলিস্তিনের লোক তারা হচ্ছে আসল আরবি সব নবীর বাড়িঘর ওই ফিলিস্তিনে দেখেন একটু পড়ে যদি বই থাকে আবদুল্লার বইটা বক্তব্যের শেষে দেখবেন ফিলিস্তিন আব্দুল্লাহ ফিলিস্তিন আবদুল্লাহ তাহলে বিস্তারিত বুঝতে পারবেন ফিলিস্তিন হলো নবীন আসলের ঘর বাড়ি থাকার জায়গা কবরস্থান তারাই মূল আরাবি তা আমি যখন রাসলের কথাগুলি হাদিস অনুবাদ করলাম তখন তারা ঠিকই বুঝল মনে হল যেন আমার চেয়ে বেশি বুঝেছে এবার যখন আবার দেওয়া শুরু করলাম বাম হাতে নিল বাম হাতে নিল বলেন তো কেন অভ্যাসে আছে পারছে না অভ্যাসে আছে মানুষ অভ্যাসের দাস এমনিতে বউকে অভ্যাসে আছে অথচ আল্লাহ রসুলকে সাহাবিগন বললেন আল্লাহর নবী স্ত্রীরা আমাদের কাছে কি পায় ওরা যে আমাদের সাথে সংসারে থাকে বাড়িঘর ঠিকঠাক করে রান্নাবান্না করে দেয় সুবিধা অসুবিধায় থাকে তো আমরা তাদের কি কি করতে পারি তারা আমাদের কাছে কি পায় তখন তিনি বলছেন যখন খাবা তখন খাওয়াবা সাইতা যখন পড়বা তখন পড়াবা অলা তু স্ত্রীকে কটু কথা বলবা না গালি দিবা না কটু কথা বলবা না বলতে পাবানা তোমার ঠোঁটটা মোটা বলতে পাবানা তোমার রংটা কালো বলতে পাবানা তোমাকে দেখতে ভালো লাগে না এরকম কটু কথা বলবেন না লজে মুখের ওপরে মারবেন না এগুলো পায় আপনার কাছে পাঁচ অলা তাহাজর রাহাইফিল ফিলবাইতে। আপনি তাকে আপনার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না খালার বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না বাজার তো বহু দূরের কথা